নমস্কার সবাইকে Gurukul Physics Academy-তে স্বাগত। তো আগের দিন আমরা তাপের শুরু করেছিলাম তাপ চ্যাপ্টারটি, এবং তাপে আমরা কি দেখেছিলাম, তাপ কি, সেখানে যে বেসিক কনসেপ্ট কি, এবং তারপরে দেখেছিলাম কি তাপের বিভিন্ন প্রকারভেদ, সেখানে দেখেছিলাম বোধগম্য তাপ, লীন তাপ, এগুলো দেখেছিলাম এবং দেখেছিলাম সেগুলো কিভাবে কাজ করে এবং সেখান থেকে একটা গ্রাফ দেখেছিলাম, সেখানে আমরা শেষ করেছিলাম। তো আজকে কি দেখবো? আজকে আমরা দ্বিতীয় লেকচারে তাপের কি দেখবো না তাপের না আমরা যে কোনো শীতকালে বেশিরভাগ সময় কি দেখে থাকি না, শীতকালে যখন আমরা সকালে উঠি ঘুম থেকে তখন দেখতে পাই কি না সকালে যে এই যে ঘাস লতা পাতা এগুলো থাকে, এগুলোর উপরে আমরা কিছু কিছু জলকণা দেখতে পাই, যেগুলোকে আমরা অবশ্যই সবাই জানি শিশির বলি। আবার অনেক সময় কি যদি আমরা আহ কেউ হেঁটে যাই বা সাইকেলে যাই বা নদীতে নৌকোয় যাই তখন দেখি সামনে অনেকটা পুরো ব্লার হয়ে থাকে, মানে যেটাকে আমরা অবশ্যই সবাই জানি অলরেডি যে কুয়াশা বলে জিনিসটাকে, যে আমরা দূরের জিনিস দেখতে পাই না। তো সেগুলোর কারণ কি সেগুলো আমরা দেখব। আর কি দেখব? আর দেখব জলের ব্যতিক্রান্ত প্রসারণ নিয়ম কি, যার দ্বারা যেগুলো শীত প্রধান দেশ মেনলি সেগুলোতে কি হয় না সেখানে জলজ প্রাণীরা কিভাবে বেঁচে থাকে তার আমরা কারণ দেখবো আজকে। শুরু করা যাক। যে প্রথমে যে বাষ্প, আমরা সবাই জানি যে আমরা যেগুলো আমাদের আশেপাশে আছে বাতাস, সেখানে কি থাকে, জলীয় বাষ্প থাকে, ধূলিকণা থাকে, বিভিন্ন গুঁড়ো থাকে, এগুলো থাকে। তো বাষ্প যে থাকে সেখানে দু প্রকারের বাষ্প হয়, একটা হচ্ছে সম্পৃক্ত বাষ্প, অন্যটি হচ্ছে অসম্পৃক্ত বাষ্প। সম্পৃক্ত বাষ্পে কি হয়, কোনো একটা নির্দিষ্ট উষ্ণতায়, পার্টিকুলার কোনো একটা উষ্ণতা আছে, মানে বললাম পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড, ছাব্বিশ ডিগ্রি সেন্টিগ্রেড, ত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড, কোনো একটা উষ্ণতা আছে, সেই উষ্ণতায় কোনো আবদ্ধ স্থানে যদি সর্বাধিক বাষ্প উপস্থিত থাকে তাহলে সম্পৃক্ত বাষ্প মানে কি, সর্বাধিক যতগুলো থাকতে পারে ততগুলো যদি বাষ্প থাকে তাকে বলে কি সম্পৃক্ত বাষ্প। তাহলে কি হলো, সর্বাধিক বাষ্প থাকে এখানে। সাপোজ আমি বললাম যে একটা বাক্স আছে, তার ভলিউম যে কোনো কিছু হতে পারে, আমি ভি ধরলাম একটা তার ভলিউম, এই একটা বাষ্প আছে। এবার বললাম এই বাষ্পের মধ্যে বা এই সরি এই বায়ুর মধ্যে বা এই বাতাসের মধ্যে ম্যাক্সিমাম হাজারটা বাষ্প থাকতে পারে, সাপোজ কোথায় বললাম। এবারে যদি এই বাক্সটার মধ্যে হাজারটি বাষ্পই থাকে তাহলে এটাকে কি বলা হয়, সম্পৃক্ত বাষ্প। সর্বাধিক যতগুলো থাকার কথা ততগুলোই আছে, তাকে বলে সর্বাধিক বাষ্প। আর অসম্পৃক্ত তো নাম শুনে বোঝা যাচ্ছে, বলার কিছু আর আশা করি প্রয়োজন নেই। যতগুলো ম্যাক্সিমাম বা সর্বাধিক থাকতে পারে তার থেকে কম, সর্বাধিকের থেকে কম।
যদি বলি যে হাজারটা থাকতে পারে ম্যাক্সিমাম, ধরলাম পাঁচশোটা আছে, ছশোটা আছে, সাতশোটা আছে, তাহলে কি হলো, এটা অসম্পৃক্ত বাষ্প। সর্বাধিক যতগুলো থাকতে পারে তার থেকে কম থাকবে, তাকে বলে অসম্পৃক্ত বাষ্প। আচ্ছা, এই গেল সম্পৃক্ত বাষ্প আর অসম্পৃক্ত বাষ্প। এবারে আমরা সবসময় আর্দ্রতা বা হিউমিডিটি শব্দটা বলে থাকি, বেশিরভাগ সময় আমরা গরমকালে বা শীতকালে দেখে থাকি। আর্দ্রতা বা হিউমিডিটি কি না, ওই বাতাসে যেরকম পরিমাণ জলীয় বাষ্প থাকে, এই জলীয় বাষ্পের উপরে নির্ভর করে বলা হয় যে আর্দ্রতা বেশি বা আর্দ্রতা কম। তো আপেক্ষিক আর্দ্রতা বা পরম আর্দ্রতা, এই দুটো শব্দ আছে, যেই দুটো সাহায্যে বলা হয় কি আর্দ্রতা জিনিসটাকে ব্যাখ্যা করা যায়। প্রথমে আমরা দেখব পরম আর্দ্রতা। পরম আর্দ্রতা খুব সিম্পল। পরম আর্দ্রতা এগুলো যদিও বা পরীক্ষায় খুব একটা বেশি আসে না, যতগুলো বললাম সম্পৃক্ত বাষ্প, অসম্পৃক্ত বাষ্প, আর্দ্রতা, এগুলো পরীক্ষায় খুব একটা আসে না, বাট জেনে রাখা ভালোই আর কি। পরম আর্দ্রতা কি না, প্রতি ঘনমিটার, অন্য কালি ইউজ করি তাহলে বুঝতে সুবিধা হবে, প্রতি ঘনমিটার বায়ুতে যত গ্রাম জলীয় বাষ্প থাকে, তাহলে কি হলো পরম আর্দ্রতা কি না, প্রতি ঘনমিটার বায়ুতে যত গ্রাম জলীয় বাষ্প থাকে তাকে বলা হয় পরম আর্দ্রতা। ঠিক আছে, তো কিরকম আমরা জাস্ট বোঝার জন্য কি হবে না, ঘনমিটার মানে কি প্রতিটা এক মিটার। আমরা যদি একটা বাক্স নেই, থ্রি ডি বাক্স, আমরা রুবিক কিউব অনেকেই দেখেছি সেরকম টাইপের, এই বাক্স এটাও সেরকমই দেখতে লাগছে। এরকম যদি একটা রুবিক কিউব নেই আমরা, যার প্রতিটা সাইড ওয়ান মিটার হবে, এই দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা তিনটে যদি ওয়ান মিটার হয়, একে বলা হয় কি এক ঘনমিটার। এই এক ঘনমিটারে যত গ্রাম জলীয় বাষ্প থাকে তাকে বলা হয় তার পরম আর্দ্রতা। বোঝা গেল? ক্লিয়ার? খুবই জিনিস মানে খুবই ইজি জিনিস, খুবই সহজ জিনিস। আরেকটা কি, আরেকটা আপেক্ষিক আর্দ্রতা। আপেক্ষিক আর্দ্রতা মানে হচ্ছে, আচ্ছা আপেক্ষিক জিনিসটা কি, আপেক্ষিক জিনিসটা আমরা ইংরেজিটা হয়তো আরো বেশি ভালো বুঝি, মানে ইংরেজি নামটা আর কি, তার কারণটা কি, ইংরেজি নাম হচ্ছে রিলেটিভ। তাহলে তাহলে কি আপেক্ষিক আর্দ্রতা মানে কি, কারো একটা সাপেক্ষে, কারো একটা সাপেক্ষে আর্দ্রতা বোঝাচ্ছে, সেটা হচ্ছে আপেক্ষিক আর্দ্রতা। কাকে বলে না, কোনো একটা নির্দিষ্ট উষ্ণতায় একটা নির্দিষ্ট আয়তনের বায়ুতে যে পরিমাণ জলীয় বাষ্প আছে এবং ওই একই উষ্ণতায় ওই একই আয়তনের সম্পৃক্ত বায়ুতে যে পরিমাণ জলীয় বাষ্প আছে, দুটোর অনুপাতকে বলা হয় আপেক্ষিক আর্দ্রতা। এটাকে আমি সংক্ষেপে লিখছি, মানে সংক্ষেপে বলতে আমি আয়তনটা একবারে লিখছি, আমি পুরোটা লিখছি না আর। একটা নির্দিষ্ট উষ্ণতায় নির্দিষ্ট উষ্ণতায়, আচ্ছা আমি নির্দিষ্ট উষ্ণতাকে টি লিখে দিচ্ছি, ঠিক আছে, শর্টে, নির্দিষ্ট উষ্ণতায় নির্দিষ্ট আয়তনে, আয়তনকে আমি ভি লিখছি, নির্দিষ্ট উষ্ণতায় নির্দিষ্ট আয়তনের বায়ুতে জলীয় বাষ্পের ভর, ঠিক আছে, বাই কি হবে, নির্দিষ্ট উষ্ণতায়, মানে ওই উষ্ণতাই আর কি, মানে উপরেরটা যেটা আছে এটাও একই, ওই উষ্ণতায় ওই আয়তনের সম্পৃক্ত বায়ুতে, সম্পৃক্ত বায়ুতে জলীয় বাষ্পের যে ভর। তাহলে কি হলো, আমরা সম্পৃক্ত বায়ু আগেই বলেছি অলরেডি, না যেখানে সর্বাধিক বাষ্প থাকে। আর আপেক্ষিক আর্দ্রতা কি না উপরে আছে কি না একটা নির্দিষ্ট উষ্ণতায় নির্দিষ্ট আয়তনের বায়ুতে যেই জলীয় বাষ্পটা আছে তার ভর বাই ওই উষ্ণতায় ওই আয়তনেরই সম্পৃক্ত বায়ুতে জলীয় বাষ্পের ভর, এই দুটোকে আমরা যদি ভাগ করে দেই এটাকে বলে আপেক্ষিক আর্দ্রতা। এই আচ্ছা, এরপরে আমরা যেটা আসবো সেখান থেকে কোশ্চেন আসা শুরু হয়, যেটা কি আমি এখানেই লিখেছি শিশির আর কুয়াশা, এই দুটো জিনিস বুঝতে হবে, শিশির আর কুয়াশা। এখান থেকে কোশ্চেন অনেক সময় আসে, শিশির কি বা শিশিরাঙ্ক কি বা কুয়াশা কি, এগুলো থেকে কোশ্চেন অনেক সময় আসে। আচ্ছা, শিশির কি আমরা বোঝার চেষ্টা করি, শিশির কি কিভাবে সৃষ্টি হয়, আর কুয়াশা খানিকটা একই রকম, একটু আলাদা। আচ্ছা, প্রথমে আমরা শিশির নিয়ে ডিসকাশন করি। নর্মালি দুপুর বা সকাল যখন হয়, আস্তে আস্তে করে যখন সূর্য মামা উঠতে থাকে, সূর্য যখন উঠতে থাকে তখন কি হয়, আস্তে আস্তে করে রোদ আসতে থাকে এবং রোদ আসার সঙ্গে সঙ্গে কি হয়, অবভিয়াসলি তাপমাত্রা বা উষ্ণতা ধীরে ধীরে বাড়তে থাকে। আর দুপুরের দিকে ম্যাক্সিমাম হয় বারোটা একটা দুটো, এই সময় খুব মানে গরম হয়, মানে আর কি সব থেকে বেশি তাপমাত্রা থাকে এই সময়। আর এই সময় উষ্ণতা বেশি থাকে বলে কি হয় না, বায়ুতে যে পরিমাণ জলীয় বাষ্প থাকে, তাহলে কি বললাম, মানে সূর্যটা এঁকে নিই ছোট্ট করে যাতে ইজিলি বোঝা যায়। সূর্য, হ্যাঁ সূর্য আছে না বোঝা যাচ্ছে দিনের বেলা, তাহলে দিনের বেলা কি হবে, মেঘ আছে বাষ্প আছে এরকম জাস্ট এঁকে দিচ্ছি যাতে বোঝানোর যাতে সুবিধা হয়। এখান থেকে সূর্যের রশ্মি পড়েছে। এবারে কি হবে, এই দিনের বেলা কি হয়, গরম থাকে বলে এই বায়ুতে যে পরিমাণ জলীয় বাষ্প আছে তার দ্বারা বায়ু সাধারণত সম্পৃক্ত থাকে না। এবারে কি হলো, সম্পৃক্ত থাকে না, এবারে যখন আস্তে আস্তে দিনের বেলা মানে সূর্যটা আস্তে আস্তে ডুবতে থাকলো, যখন আস্তে আস্তে বিকাল পড়তে শুরু করলো, গোধূলি এলো এবং আস্তে আস্তে সন্ধ্যা ঘনাতে শুরু করলো, তখন কি হয় সবাই জানি আমরা যে তাপমাত্রাটা বা উষ্ণতাটা ধীরে ধীরে কমতে থাকে। এবার যখন কমতে থাকলো উষ্ণতাটা তখন কি হয়, যে পরিমাণ ওই জলীয় বাষ্পটা ছিল ওটা দ্বারাই কি হয় বায়ুটা আস্তে আস্তে সম্পৃক্ত হওয়ার চেষ্টা করে, মানে হতে পারে আর কি, যত তাপমাত্রাটা কমতে থাকে। এবারে একটা সময় এলো যেখানে ওই জলীয় বাষ্প দ্বারা বায়ুটা সম্পৃক্ত হয়ে গেল, কিন্তু তার থেকেও যদি আমার তাপমাত্রাটা আরো কমতে থাকে, যদি আমরা যদি দেখি যে পুজোর পরে, মেনলি ইন্ডিয়ার কথাই বলছি আমি, যদি পুজোর পরে আস্তে আস্তে আমরা দেখি দুর্গাপুজো, লক্ষ্মী পুজো, কালী পুজো এইগুলো থাকতে থাকে। আমরা যখন কালী পুজোর সময় বিভিন্ন ছোটবেলা আমরা সবাই যারা এইট নাইন টেনে এই সময় ইলেভেন টুয়েলভে যারা পড়ি বেশিরভাগ আমরা এইসব পুজো করি আর কি, লক্ষ্মী পুজো কালী পুজো এগুলো বেশিরভাগ অনেকেই করি। তো আমরা যখন প্যান্ডেল করি রাত্রেবেলা বা রাত জেগে যখন প্যান্ডেল করি তখন দেখতে পাই যে ওপর থেকে কিছু একটা জলকণার মতো মানে গা ভিজে যাচ্ছে, বা আমরা বলি যে কুয়াশা পড়া শুরু হয়ে গেছে, শিশির পড়া শুরু হয়ে গেছে, এটা বলি। তো কি হয় তাহলে যখন তাপমাত্রাটা আরো কমতে থাকে, আরো যখন কমতে থাকে তখন কি হয়, ওই যে জলীয় বাষ্পগুলো ছিল ওই জলীয় বাষ্পগুলো ঘনীভূত হয়ে কি হয় জলকণার আকারে পথে ঘাটে, রাস্তাঘাটে বা যদি কুয়া মানে ঘাস লতাপাতা থাকে তার উপরে আস্তে আস্তে কি হয় জমা হতে থাকে। যদি ঘাস হয় এর উপরে আস্তে আস্তে করে এই যে জলকণাগুলো জলীয় বাষ্পের যে থাকে জলীয় বাষ্পগুলো ঘনীভূত হয়ে এই পথে ঘাটে রাস্তাঘাটে ঘাস লতাপাতা ইত্যাদির উপরে জমা হয়। একে বলা হয় কি শিশির। বোঝা গেল? একে বলা হয় কি শিশির। আর যে উষ্ণতায় বায়ুমণ্ডল সম্পৃক্ত হয় তাকে কি বলা হয় শিশিরাঙ্ক। যে উষ্ণতায় বায়ুমণ্ডল সম্পৃক্ত হয় তাকে বলে শিশিরাঙ্ক। যে উষ্ণতায় বায়ুমণ্ডল সম্পৃক্ত হয় তাকে শিশিরাঙ্ক বলে। তাহলে মেন জিনিস আমরা কি বুঝলাম, দিনের বেলা গরম ছিল তখন সম্পৃক্ত হচ্ছে না, যখন আস্তে আস্তে তাপমাত্রা কমছে ঠান্ডা হচ্ছে সম্পৃক্ত হচ্ছে, যে উষ্ণতা সম্পৃক্ত হচ্ছে তাকে বলছে শিশিরাঙ্ক। তার থেকেও যদি নিচে নেমে যায় তাপমাত্রা তখন কি হয়, জলীয় বাষ্পগুলো ধীরে ধীরে ঘনীভূত হয়ে জলকণার আকারে রাস্তাঘাটে পথে ঘাটে ঘাস লতা পাতার উপরে পড়তে থাকে, একে বলা হয় শিশির। তাহলে শিশির দেখলাম, শিশিরাঙ্ক পড়লাম। কুয়াশা কি তাহলে? একই রকম জিনিস, একটু আলাদা। কি আলাদা? তাহলে এখন আমরা দেখবো কি কুয়াশা।
যখন উষ্ণতা শিশিরাঙ্কের নিচে নেমে যায় তখন কি হয় না, জলীয় বাষ্পগুলো ঘনীভূত হয়ে বায়ুতে যে ধূলিকণাগুলো ভেসে বেড়াচ্ছে, গুঁড়ো ভেসে বেড়াচ্ছে, তার উপরে ভাসতে শুরু করে। যদি আমি দেখি এখানটায় অন্য একটা কালার নেই, যদি দেখি যে এগুলো আছে ধূলিকণা বা এগুলো, এর ওপরে ভাসতে থাকে, এর ওপরে জলকণাগুলো হয়ে ভাসতে থাকে। আর যেগুলো আমরা কি দেখি, ওই যে বলছি দূরে জিনিসগুলো দেখা যাচ্ছে না, তার কারণ কি? কুয়াশা। কারণ ওখানে জলকণাগুলো ভেসে বেড়াচ্ছে, ওই যে ধুলো বালি গুঁড়ো যা আছে তার উপরে ওই জলকণাগুলো বসে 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 ভেসে বেড়াচ্ছে, নিচে পড়েনি ওইগুলো। সেই জন্যই আমরা দূরের জিনিস দেখতে পাই না। তখন আমরা বলি ভিজিবিলিটি কম, দূরের জিনিস দেখা যাচ্ছে না, এই জিনিসটাকে বলা হয় কুয়াশা। তাহলে এই গেল শিশির আর কুয়াশার পার্থক্য। আর জলাশয়ের উপর যে কুয়াশাগুলো জমে থাকে বা যেগুলো দেখা যায় সেই কুয়াশাকে বলা হয় কুহেলিকা। আচ্ছা, এতক্ষণ পর্যন্ত আমরা কি দেখলাম? যা বাষ্প, সম্পৃক্ত বাষ্প, অসম্পৃক্ত বাষ্প, সেখান থেকে আমরা আর্দ্রতা দেখলাম, হিউমিডিটি দেখলাম, তারপরে আমরা সেখান থেকে দেখলাম কি শিশির, শিশিরাঙ্ক এবং কুয়াশা। নেক্সট যেটা পড়ে তার একটা ছবিও এঁকেছিলাম আমি ওপরে, নিচেও একটা ছবি আছে, সেটা আমি দেখাচ্ছি অলরেডি। এটা এটা কি না জলের ব্যতিক্রান্ত প্রসারণ। খুব পড়ে, খুব পরীক্ষায় পড়ে, খুব পরীক্ষায় পড়ে, আমি বারবার বলছি। এতক্ষণ যে বললাম তাকে সেখান থেকে শিশির, শিশিরাঙ্ক, কুয়াশা একটু আধটু পড়ে, কিন্তু এখান থেকে কোশ্চেন হান্ড্রেড পার্সেন্ট মাস্ট পড়েই, কিছু একটা কোশ্চেন পড়েই। দুটো কোশ্চেন মেনলি থাকে, আমি যেটা বলছি দুটো কোশ্চেন কি, সেটা হচ্ছে কি, এক নম্বর কোশ্চেন, কোশ্চেন নাম্বার ওয়ান, জলের ব্যতিক্রান্ত প্রসারণ বলতে কি বোঝো? জলের ব্যতিক্রান্ত প্রসারণ বলতে কি বোঝো? ফার্স্ট কোশ্চেন প্রচুর পড়ে, বলতে কি বোঝো? আর দু নম্বর কোশ্চেন কি? দু নম্বর কোশ্চেন, কোশ্চেনের অ্যান্সার একই টাইপের হবে, কিন্তু দু নম্বর কোশ্চেনটা ব্যাখ্যা করতে হবে। দু নম্বরের কোশ্চেনটা কি না, শীত প্রধান দেশে, যেটা আমি প্রথমেই বলেছি অলরেডি, ছবিটাও আঁকা আছে, শীত প্রধান দেশে জলজ প্রাণীরা কিভাবে বেঁচে থাকে? জলজ প্রাণীরা কিভাবে বেঁচে থাকে? দুটো কোশ্চেন প্রচুর পরীক্ষায় আসে। আর এখান থেকে শর্ট কোশ্চেন একটা দুটো আছে, আমি বলে দেবো অলরেডি। প্রথম পেজে অলরেডি আঁকা ছিল এই যে ছবিটা, কিভাবে বেঁচে থাকে। তো চলো আমরা ডিসকাশন করি কিভাবে বেঁচে থাকে। এখান থেকে কোশ্চেন বললাম যেটা পরীক্ষায় কোশ্চেন আসেই এখান থেকে, কোনো চাপ নেওয়ার দরকার নেই, প্রতিটা পরীক্ষায় কোশ্চেন পড়বে, কোনো না কোনো কোশ্চেন আসবে এখান থেকে, আসতে হবে মাস্ট। আচ্ছা, জলের ব্যতিক্রান্ত প্রসারণ প্রথমে আমরা বুঝি, তারপরে আমরা শীত প্রধান দেশে কিভাবে বেঁচে থাকে সেটা দেখবো আমরা।
না, আমরা যে কোনো তরল যদি আমরা দেখি সেখানে কি দেখতে পাই আমরা? যদি আমরা টেম্পারেচার যদি বাড়াই, টেম্পারেচারকে আমি টি দিয়ে লিখছি, বাড়ানোকে আমি আপ চিহ্ন দিয়ে লিখছি। বেশি আমি শব্দ ব্যবহার করছি না, শর্টে লিখছি। তোমরা এখান থেকে শিখতে পারবে কিভাবে শর্টে লিখতে হয়। যদি আমরা টেম্পারেচার বাড়াই বা উষ্ণতা যদি বাড়াই, বেশিরভাগ তরলেরই কি হয়? আয়তন বাড়তে থাকে। বোঝা গেল? যদি আমরা টেম্পারেচার বা উষ্ণতা বাড়াই, বেশিরভাগ বেশিরভাগ না সব তরলেরই আয়তন বাড়তে থাকে। কিন্তু জলই একমাত্র আমরা বলতে পারি গড গিফটেড বা ভগবানের দান, বা ওই যে লেখা আছে, নামটাই লেখা আছে জলের ব্যতিক্রান্ত প্রসারণ। জলই একমাত্র ব্যতিক্রম যেখানে অন্যরকম কিছু দেখা যায়। কি দেখা যায়? যদি আমরা টেম্পারেচার বাড়াই, প্রথমে আয়তন কমতে থাকে, কত পর্যন্ত? চার ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত। আমি অলরেডি ভালো করে লিখবো, আমি ছবি এঁকেও বলবো। দেন তারপরে কি হবে? পরে যখনই চার ডিগ্রি পেরিয়ে যাবে তখন কি হবে? তারপরে কি হবে? আয়তন বাড়তে থাকে। বোঝা গেল? তাহলে ব্যতিক্রম কি হলো? সব তরলেরই কি হয়? আয়তন বাড়তে থাকে উষ্ণতার সঙ্গে সঙ্গে। জল একমাত্র ব্যতিক্রম এমন যেখানে প্রথমে আয়তন কমে তারপরে আয়তন বাড়ে। ছবি আমরা একটা দেখি, সেখান থেকে আমরা দেখবো সত্যি কিরকম হয়। একদিকে আমরা লিখছি উষ্ণতা আর একদিকে আয়তন। তাহলে ধরলাম আমি জিরো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় কোনো একটা আয়তন ছিল। যখনই আমি উষ্ণতা বাড়াচ্ছি আয়তন কমছে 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 কমতে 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 একটা জায়গায় হয়ে গেল। এই জায়গাটা কি আয়তন সব থেকে কম, তার মানে এই উষ্ণতা কত হবে? চার ডিগ্রি। আমি পরে লিখছি অন্য কালার। তারপর থেকে যদি আমরা বাড়াই উষ্ণতা, তারপরে কিন্তু আর আয়তন কমবে না, তারপরে কি হবে? আয়তনটা আস্তে আস্তে বাড়তে থাকবে। এবার কেউ নিচে নাও ঠেকাতে পারে, যার যেরকম চয়েস, কেউ এরকমও করতে পারে, যার যেটা চয়েস। কারণ অনেকে বলবে নিচে লাগালে কি শূন্য হয়ে গেল? শূন্য নয়, এখানে কি আয়তনটা সব থেকে কম, যেটা ইচ্ছা উপরেরটা আঁকাই ভালো আশা করি। তাহলে এই যেখানে কম সেটা কত ডিগ্রি সেন্টিগ্রেড? চার ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা। এটাই আমি বলার চেষ্টা করছি, যেখানটায় কম সেখানটায় চার ডিগ্রি উষ্ণতা। আচ্ছা, আয়তন সব থেকে কম মানে ঘনত্ব সব থেকে বেশি, আয়তন কম মানে ঘনত্ব বেশি। এখান থেকেই শর্ট কোশ্চেন আসে একটা পরীক্ষা। এটা জিরো ডিগ্রি সেন্টিগ্রেড, চার ডিগ্রি, এখানে আস্তে আস্তে বাড়তে থাকে, দশ, পনেরো, কুড়ি, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, এরকম বাড়তে থাকে। তাহলে তাহলে প্রথমে কি হলো? আয়তনটা ছিল চার ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত কি হচ্ছে? আয়তন কমছে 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 কমতে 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 চার ডিগ্রিতে সব থেকে কম। তারপরে কি যতই আমরা উষ্ণতা বাড়াচ্ছি আস্তে আস্তে করে বাড়তে থাকলো। এটাই হচ্ছে জলের ব্যতিক্রান্ত প্রসারণ। আচ্ছা, মেন যে শর্ট কোশ্চেনটা পরীক্ষায় সেটা কি বললাম? চার ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় আয়তন সর্বাধিক, আয়তনকে আমি শর্টে লিখছি ভি, ভলিউম দিয়ে, হ্যাঁ? আর ঘনত্ব ন্যূনতম, উল্টো হয়ে গেল, উল্টো হয়ে গেল। চার ডিগ্রি উষ্ণতায় ভলিউম সব থেকে কম, ন্যূনতম, আর ঘনত্ব সর্বাধিক। এই দেখতেই পাচ্ছি, এখান থেকে দেখতে পাচ্ছি আয়তন সব থেকে কম কত হয় চার ডিগ্রিতে, সেটাই লিখেছি আমি। চার ডিগ্রি সব থেকে আয়তন কম আর ঘনত্ব সব থেকে বেশি। অনেক সময় পড়তে পারে যে ঘনত্ব উষ্ণতার সঙ্গে ঘনত্বের গ্রাফটা লেখো, একই জিনিস উল্টো হয়ে যাবে জাস্ট, আর কিচ্ছু না, কিচ্ছু না। উষ্ণতা ঘনত্ব কিচ্ছু না, উল্টো হয়ে যাবে, জাস্ট উল্টো। কি হচ্ছে, প্রথমে আমি জিরো করেই দিই, জিরো ডিগ্রি চার ডিগ্রি, তারপরে বাড়ছে আস্তে আস্তে, দশ পনেরো কিছুটা আছে। তাহলে আমি চার ডিগ্রি এখানে একটা ডট ডট করে এঁকে দিচ্ছি, কারণ এখানে ম্যাক্সিমাম আঁকতে হবে তো। তাহলে জিরো ডিগ্রিতে কোনো একটা ঘনত্ব ছিল, যে কোনো জায়গায় একটা ঘনত্ব ছিল, যখনই আমি উষ্ণতা বাড়াচ্ছি কি হবে, ঘনত্ব আস্তে আস্তে কি হবে বাড়তে থাকবে, আয়তন কমতে থাকবে, ঘনত্ব বাড়তে থাকবে। চার ডিগ্রিতে ম্যাক্সিমাম, তারপর যদি আমরা আরো বাড়াই তারপরে কি হবে, ঘনত্বটা আর বাড়বে না, কারণ চার যেটা বললাম চার ডিগ্রিতে ঘনত্ব ম্যাক্সিমাম, তারপরে কি হবে ঘনত্ব আস্তে আস্তে করে কমতে থাকবে। পুরো উল্টো বললাম, এক নম্বর আর দু নম্বরের সঙ্গে আমি যদি দেখি বোঝাই যাবে, দেখাই যাচ্ছে পুরো উল্টো, যেটা আমি মুখে বললাম সেটা করে দেখালাম যে পুরো উল্টো হয়, বোঝা গেল পুরো উল্টো একদম। আচ্ছা নেক্সট আমরা, আমি আর ছবি আঁকছি না, অলরেডি এক নম্বর পেজে ছবি আঁকা আছে, আর একটা ছবি আঁকা আছে, আমি সেখান থেকে ব্যাখ্যা করবো। তাহলে জলের ব্যতিক্রান্ত প্রসারণ আশা করি সবাই বুঝতে পেরেছো সবাই। আর এটা যদি বুঝতে পেরে যাও সবাই, তাহলে নেক্সট যে কোশ্চেনটা আছে ইজি হয়ে যাবে, বহু ইজি হয়ে যাবে, প্রচুর ইজি হয়ে যাবে, যেটা আমরা দেখব। আচ্ছা কিভাবে বেঁচে থাকবে সেটা আমরা দেখবো। আমরা একটু আগেই পড়লাম ব্যতিক্রান্ত প্রসারণে যে জিরো ডিগ্রি সেন্টিগ্রেড থেকে আমরা যত বাড়াই তত আয়তন কমতে থাকে চার ডিগ্রি পর্যন্ত, এবং চার ডিগ্রির পরে বাড়তে থাকে। আর ঘনত্ব উল্টো হয়, জিরো থেকে চার ডিগ্রি পর্যন্ত আস্তে আস্তে বাড়তে থাকে, তারপরে আস্তে আস্তে কমতে থাকে। তাহলে একটা জিনিস দেখতে পাচ্ছি আমরা এখানে, চার ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় ঘনত্ব সর্বাধিক, আয়তন ন্যূনতম, সব থেকে কম। সেটাই আমরা কাজে লাগাবো কোথায় না, এই জলজ প্রাণীরা কিভাবে বেঁচে থাকে তার ব্যাখ্যা করতে গিয়ে আমরা এটা লাগাবো। আচ্ছা আমি এঁকেই নিই আর একবার, জাস্ট একই জিনিস। কি হবে, নিচে একটা দুটো মাছ এঁকে নিই, সব থেকে সোজা জিনিস মাছ আঁকা।
অলরেডি দু তিনটে পেজ আমি এঁকেছি, সে আবার এঁকে নিচ্ছি, কোনো অসুবিধা নেই। আচ্ছা, এখানে জল আছে। এবারে যখন দিনের বেলা হয় তখন অলরেডি জল হয়তো থাকে। এবার যখন আস্তে আস্তে সন্ধ্যা ঘনাতে থাকে, যখন আস্তে আস্তে তাপমাত্রা কমতে থাকে, তখন কি হয়, পারিপার্শ্বিক যে উষ্ণতাটা থাকে, তাপমাত্রা যে থাকে আস্তে আস্তে কমতে থাকে। এবারে যখন কমতে কমতে আমি বলছি দশ সামথিং দশ ছিল, আমি বলছি দশ বা পনেরো ছিল, আস্তে আস্তে কমছে নয়, আট, সাত, দশ ছিল, কমতে কমতে ছয়, কমতে কমতে এবার যখনই চার ডিগ্রিতে এসে যাবে, চার ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা এসে যাবে, তখন কি হয় না, এই চার ডিগ্রি উষ্ণতায় যখন দশ ছিল তখন যা ঘনত্ব ছিল, ছ ডিগ্রিতে কিন্তু ঘনত্ব বেশি। তাহলে যখনই ঘনত্ব বাড়ছে, মানে তাপমাত্রা যখন কমছে ঘনত্ব আস্তে আস্তে বাড়ছে, তখন কি হবে, বেশি ঘনত্বের যে জলগুলো কি হবে, আস্তে অন্যটা কালার নেই, বেশি ঘনত্বের যে জলগুলো সেগুলো আস্তে আস্তে নিচের দিকে থাকবে। কারণ আমরা সবাই জানি যে যত ঘনত্ব বেশি হয়, যার ঘনত্ব যত বেশি হয় সে তত নিচের দিকে থাকার চেষ্টা করে। তাহলে যত টেম্পারেচার কমছে ঘনত্ব তত বাড়ছে এবং জলগুলো আস্তে আস্তে নিচের দিকে যাচ্ছে, বেশি ঘনত্বের জলগুলো, আর কম ঘনত্ব যেগুলো ছিল সেই জলগুলো ওপর দিকে যাচ্ছে। ক্লিয়ার? এত পর্যন্ত ক্লিয়ার? বেশি ঘনত্বের জল নিচের দিকে আসছে, কম ঘনত্বের জল ওপর দিকে যাচ্ছে। এবারে এরকম হতে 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 যখন চার ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় পৌঁছালো, যখন উষ্ণতা চার ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় পৌঁছালো, তখন কি হয় না, জলের ঘনত্ব সর্বাধিক। তাহলে ওই উষ্ণতায় যে জলটা ছিল সেই জলটার ঘনত্ব সব থেকে বেশি, মানে তখন জলটা সেই জলটা নিচের দিকে সব থেকে বেশি আসবে। তাহলে কি হলো, নিচের দিকে চার ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতার জল আছে যার ঘনত্ব সর্বাধিক। এবারে তাপমাত্রা আরো কমছে, আরো কমছে, আরো কমতে কমতে কি হবে, চার ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা আরো কমছে, তিন, দুই, এক, কমতে কমতে জিরো ডিগ্রি সেন্টিগ্রেড। এবার যখন জিরো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা এলো, মানে তখন কি হবে, ওপরের সারফেস যেটা আছে সে কি হবে, জিরো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা প্রথম ফিল করলো, অনুভব করলো। এবার যখন জিরো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা হবে তখন কি হবে, জলটা জমে বরফ হয়ে যাবে। আর তাহলে কি হলো, এই যে লেয়ারটা, উপরের লেয়ারটা কি হয়ে যায়, বরফ হয়ে যায়। এই লেয়ারটা কি হলো, বরফ, আইস, আইস, বরফ হয়ে যায় উপরের লেয়ারটা। তাহলে আমরা কি পেলাম, উপরের লেয়ারে বরফ জমে আছে আর নিচে কি হলো, চার ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় জল আছে। তাহলে বুঝতেই পারছো সবাই, যেখানে জল অলরেডি চার ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় আছে, সেখানে জলজ প্রাণীটা কি হবে, ইজিলি তাদের জীবনযাপন করতে পারবে। আর উপরে তো বরফ আছেই আছে।
এইভাবেই কি হচ্ছে, শীত প্রধান দেশে জলজ প্রাণীরা বা জলচর প্রাণীরা বেঁচে থাকতে পারে, তাদের জীবনযাপন করে। এই গেল মেনলি। আর যদি কেউ আগের ভিডিও দেখতে চাও, আমি অবশ্যই ডিসক্রিপশনে যে ফার্স্ট যে ভিডিওটা তাপের লেকচার ওয়ান, সেটা আমি দিয়ে দেবো। এবং নেক্সট ভিডিওতে আমরা কি করব, এখান থেকে অবশ্যই কম সময় আট দশ মিনিটের মধ্যে কি করব না কিছু নিউমেরিক্যাল এগুলো করার চেষ্টা করব। কিছু শর্ট যেগুলো নিউমেরিক্যাল হয় সেগুলো আমরা দেখার চেষ্টা করব, যেটা আমরা এই ভিডিওতে ব্যাখ্যা করার চেষ্টা করব। আজকে এতটা পর্যন্তই থাক। তো যারা যারা টাইম দিয়ে দেখছো তাদের যদি মানে অবশ্যই তাদের যদি বেনিফিট হয় তাহলে ঠিক আছে। তো তোমরা ভিডিওগুলো দেখতে থাকো এবং যদি কোনো কোশ্চেন থাকে বা কোনো এ থাকে, কোয়ারি থাকে, তাহলে অবশ্যই কমেন্ট করে জিজ্ঞাসা করতে পারো। আজকে এতটাই থাক, ধন্যবাদ সবাইকে দেখার জন্য।